বান্ধবী আমাকে কি করলো আজকের ভিডিওতে থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের আরেকটি ব্লগে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো দেখতেই পারছেন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো সেই ভিডিওই। আর এখানে আমি আমার বান্ধবীর জন্য হালুয়া, তারপরে দেখতে পারছেন ক্ষীর, মানে গুড় দিয়ে রান্না করেছিলাম, সেই ক্ষীর নিয়েছি। আর হচ্ছে হালুয়া, যেহেতু আমার বান্ধবী অনেক বেশি পছন্দ করে এর জন্য নিয়েছি। তো যাই হোক, আর আমি বান্ধবীর বাসায় যাওয়ার আধা ঘন্টা আগে আমি এগুলা রান্না করেছি। আর বান্ধবীর সাথে অনেক অনেক গল্প করেছি। আর কোথাও গেলে কিন্তু গল্প না করলে ভালো লাগে না। আর যেহেতু বান্ধবী বলে কথা, বান্ধবীর সাথে তো গল্প করতে হবে। আর দেখতে পেরেছেন, দেখেন বান্ধবী কি করেছে আমার জন্য, শুটকি শিরা রান্না করেছে। আমি তো পুরাই সারপ্রাইজ হয়ে গিয়েছি। তো যাই হোক, আমাকে বান্ধবী জোর করে ভাত খাইয়ে দিয়েছে এই শুটকি শিরা দিয়ে, জোর জবরদস্তি করে। যদিও আমি ভাত খেয়ে গিয়েছি বাসা থেকে। আর দেখতে পাচ্ছেন আশপাশটা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে, বাসাটাও অনেক সুন্দর। আর এই তো দেখতে পেরেছেন যে শুটকি শিরা, সাথে এগুলা হচ্ছে নাগামরিচের আচার, অনেক বেশি ঝাল ছিল আর খুবই ভালো লেগেছে আমার কাছে। শুটকির শিরা কিন্তু অনেক বেশি মজা, সত্যি সিলেটি রান্না অনেক বেশি মজা। আর এখন আমি বাসায় চলে যাচ্ছিলাম, তখনকার একটু ভিডিও। আর এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু সরিষা ইলিশ রান্না করব, এর জন্য সরিষা ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ড করে নেব। আর এভাবে আমি যেভাবে রান্না করি সেভাবে সর্দি লাগলে বা গলা ব্যথা হলে এভাবে সরিষা ইলিশ করে রান্না করলে আমার কাছে মানে খুব বেশি ভালো লাগে, আর সর্দিটাও চলে যায় তাড়াতাড়ি, আর গলা ব্যথা একদমই ভালো হয়ে যায়। তো আমি এখানে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি সরিষাটাকে। আমি বেশি করব এর জন্য, যেহেতু মাছ আমি বেশি নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু বান্ধবীর বাসায় যেতে যেয়ে বান্ধবীর বাসার রাস্তা ভুলে গিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরিষাটা ঢেলে নিয়েছি ব্লেন্ড করে। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি চাইলে আপনারা সরিষার তেল বা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি অলিভ অয়েল তেল। এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষা বাটা আর হচ্ছে সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাও একসাথেই আমি দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। তো এর মধ্যে মাছগুলা দিয়ে দিব, ইলিশ মাছ। যেহেতু আমি বেশি ইলিশ মাছ নিয়েছি এর জন্য আমি বেশি সরিষার পরিমাণটা নিয়েছি। আর এর মধ্যে অল্প পরিমাণে আমি কিছু সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা লাগে এই রান্নাটা। আর গলা ব্যথা থাকলে একদমই ভালো হয়ে যাবে, গলা ব্যথা বা সর্দি ভালো হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি রান্না করছি। আমার কাছে এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। এই রান্নাটা আমি মূলত আমার আম্মুর কাছ থেকেই শিখেছি। চিংড়ি, আলু, তারপরে হচ্ছে ভেন্ডি এভাবে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে।
তো আর এখানে দেখতে পারছেন আমি চাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু পিঠা করব এই জন্য চিতই পিঠা। আর রাতে ভিজিয়ে রাখলে সকালে উঠে ব্লেন্ড করলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো যাই হোক, এখানে আমি বেশ অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, এগুলাকে ব্লেন্ড করে নেব। আর চিতই পিঠা কিন্তু শীতের দিনে বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।